ভালোবাসা আসলে সুন্দর। প্রথম প্রথম রাত জেগে হাসতে শেখায়, আর তারপর ঠিক এক সময় সেই ভালোবাসাই রাত জেগে কাঁদতে শেখায়। কেমন করে বদলে যায় সব। যারা একদিন চোখে চোখ রেখে প্রতিজ্ঞা করেছিল কখনো ছাড়ব না, তারাই একদিন আর দেখা পর্যন্ত করতে চায় না। এই তো ভালোবাসার গল্প। শুরুটা সাদা, মাঝখানে রঙিন, আর শেষটা নিঃশব্দ। আজ আমি সেই শেষটা নিয়ে কথা বলবো, সেই সব রাত নিয়ে যেদিন ভালোবাসা শুধু কাঁদিয়ে গেছে। যখন কেউ জীবনে আসে, মনটা নতুন একটা আলো পায়। সকালে ঘুম ভাঙে কারো মেসেজের অপেক্ষায়, রাতে ঘুমাই এক চিলতে হাসি নিয়ে, আজ ও আমাকে মনে রেখেছে। ভালোবাসা তখন যেন এক ধরনের পাগলামো। অকারণে মেসেজ, অকারণে কল, আর অকারণে রাতভর গল্প। সবাই বলে তুই বদলে গেছিস। হ্যাঁ, বদলে যাই। একটা মানুষ যখন কারো জীবনে ঠিক সময় আসে, তখন মানুষ বদলায়। তার হাসি যেন নিজের প্রাপ্তি, তার কষ্ট যেন নিজের ব্যথা। খেয়েছ? ঘুমাও। কাজের চাপ কেমন? এইসব কথাই তখন পৃথিবীর সবচেয়ে সুন্দর ভাষা। ভালোবাসা তখন একটা দুশ্চিন্তার নাম, একটা চিন্তার ঘর, একটা স্বপ্নের ঠিকানা। মনে হয় এই মানুষটা থাকলে আর কিছু লাগবে না জীবনে। কিন্তু সময় সময় বদলে দেয় সব। যে প্রতিদিন সকাল সকাল ভালোবাসি বলতো, সে একদিন ব্যস্ত হয়ে যায়, তোমার জন্য সময় পাচ্ছি না। এই লাইনটা যেন ছুরি হয়ে বুক চিরে দেয়। গল্পগুলো ছোট হতে থাকে, কল কমে যায়, মেসেজে দেরি হয়, আর একদিন সিন হয়ে যায় সব ভালোবাসা। ভালোবাসা তখন প্রশ্ন হয়ে দাঁড়ায়, যে আমাকে সবচেয়ে বেশি চাইতো সে এখন আমাকে চেনেও না কেন? প্রশ্ন করি, তুমি আগের মতো ভালোবাসো না। সে চুপ। এই চুপটা হাজারটা কথার চেয়েও বেশি কষ্ট দেয়।
তুমুল বৃষ্টি হয় মনের ভিতরে, কিন্তু বাইরে কেউ দেখে না ভেতরটা কতটা ভেঙে পড়েছে। একসময় রাত জাগা হাসির গল্পগুলো বদলে যায় রাতভর কাদার ইতিহাসে। ঘুম আসে না, কারণ স্মৃতি ঘুমাতে দেয় না। সেই ছবি, সেই স্ক্রিনশট, সেই মেসেজ একটা একটা করে খুঁজে বেড়াও। এই মানুষটা কি সত্যি আমাকে ভুলে গেল? চেনা মুখটা অচেনা হয়ে যায়। যাকে নিয়ে স্বপ্ন ছিল সে এখন অন্য কারো হাত ধরে হেঁটে চলে যায়। বুক ফেটে কান্না আসে, কিন্তু শব্দ হয় না। শুধু মনে হয়, আমি কাকে এত ভালোবেসে ফেলেছিলাম। তখন শিখে যাই, ভালোবাসা শুধু পেতে নয়, হারাতেও শেখায়। শিখে যাই কষ্ট সইতে হয় একা একা, কেউ পাশে থাকে না, কেউ পাশে থাকে না, কারণ সবাই ভালো সময়ে কাছের হয়। কিন্তু এই কষ্টই একটা মানুষকে শক্ত করে তোলে। সে শেখে এখন আর কাউকে ধরে রাখার জন্য কান্না করতে নেই, নিজের জন্য একটু বাঁচতে হয়। এই ভালোবাসাই একদিন শিখিয়ে দেয়, নিজেকে ভালোবাসা শিখো, কারণ কেউ নয়, একমাত্র তুমিই জানো তোমার ব্যথা কেমন। যারা কষ্ট দিয়ে চলে যায় তারা আসলে শেখায় নিজেকে আর কখনো এমনভাবে হারিয়ে ফেলো না। রাত জেগে হাসা যেমন সুন্দর ছিল, রাত জেগে কাঁদাও তেমনই সত্যি। ভালোবাসা তাই শুধু মিষ্টি নয়, এটা একটা বাস্তবতা, যেখানে শেষটা সবাই পায় না, তবুও আমরা ভালোবাসি। কারণ একটা ছোট হাসির জন্য হাজারটা কষ্ট নেওয়ার মানে আছে। তখন বুঝতে পারি, ভালোবাসা সবসময় একসাথে থাকাকে বলে না। কখনো কখনো ভালোবাসা মানে হয় নিজেকে ভেঙে চুপচাপ ভালোবেসে যাওয়া। তখন বুঝতে পারি, ভালোবাসা সবসময় একসাথে থাকাকে বলে না। কখনো কখনো ভালোবাসা মানে হয় নিজেকে ভেঙে চুপচাপ ভালোবেসে যাওয়া, আর কিছু না পাওয়ার পরেও প্রার্থনা করে যাওয়া। কেউ একজন চলে যাওয়ার পরও তার জন্য দুহাত তুলে বলি, ও যেন ভালো থাকে। কারণ ভালোবাসা আমাদের ভেতর থেকে শেখায় কিভাবে কাউকে ভালো রাখতে হয়।
এমনকি সে থাকুক আর না থাকুক। রাতের আকাশের তারা গুনে গুনে ভাবি, ও কি এখনো আমার কথা ভাবে? ও কি কখনো ফিরে আসবে? এই প্রশ্নগুলো উত্তর পাই না, শুধু মনের ভিতর জমে জমে একসময় চাপা কান্নায় পরিণত হয়। একা একা হাঁটি সেই জায়গায় যেখান দিয়ে ওর সাথে প্রথমবার হাত ধরে হেঁটেছিলাম। আজ সেই রাস্তা একই আছে, কিন্তু আমি একা। হাতটা কেউ ধরেনি অনেক দিন, শুধু স্মৃতিগুলো ধরে রেখেছে আমার ভেতরের সেই ছোট্ট আমিটা। তারপর এক সময় কান্নাও বন্ধ হয়ে যায়। আর কান্না বন্ধ হওয়াটা মানে কখনো কখনো আর কষ্ট না পাওয়া না, বরং সেটা মানে হয় কষ্টটা এখন নিজের সাথে মানিয়ে নিয়েছি। আমি হাসি, লোকজন ভাবে আমি ঠিক আছি, কিন্তু ওই হাসির পেছনে লুকিয়ে থাকে হাজারটা রাত, যেগুলো আমি নীরব চোখে কেটেছি, কারো সিন হয়ে, কারো ইগনোরে রূপান্তরিত হয়ে। একটা সময় শিখে ফেলি, ভালোবাসা যতটা না পাওয়ার জন্য তার চেয়ে বেশি হারানোর জন্য আসে। কেউ ভালোবেসে বুকের মাঝে রাখে, আর কেউ ভালোবেসে স্মৃতির পেছনে ঠেলে ফেলে দেয়। সম্পর্কগুলো সবসময় অন্যায়ভাবে ভাঙে না, কখনো কখনো ভালোবাসার ভেতরেই কিছু এমন দাগ থাকে যেগুলো সময়ের সাথে ধীরে ধীরে সম্পর্ক মুছে দেয়। এবং একদিন যখন কেউ আর উত্তর দেয় না, তখন নিজের কাছেই নিজেকে প্রশ্ন করি, তুই কি সত্যি এতটাই তুচ্ছ ছিলি? কিন্তু আবার নিজেকেই সান্ত্বনা দেই, তুই তো সত্যি করে ভালোবেসেছিলি, কষ্ট তো তোরই বেশি হওয়ার কথা। এই ভালোবাসার পথটা একসময় শেখায় নিজের ভিতর ফেরার গল্প। প্রেমের গল্প শেষ হলে শুরু হয় আত্মা অনুসন্ধানের গল্প। তখন আর কাউকে চাওয়ার ইচ্ছেটা থাকে না, তখন শুধু নিজেকে বোঝার, নিজের জন্য বাঁচার তীব্র ইচ্ছেটা জাগে। তবুও রাতে ঘুম ভাঙলে মনে হয় কেউ পাশে থাকলে ভালো হতো। তবু আজও যদি পুরনো নাম্বারে কোনো মেসেজ আসে, মনে হয় একটা দম বন্ধ হয়ে যায়। এই না পাওয়াগুলো নিয়েই আমরা টিকে থাকি, আমরা বেঁচে থাকি, ভেঙে যাওয়া হৃদয়ে একটু আলো ধরে রেখে। কারণ হৃদয় যতই ভেঙে যাক, কিছু ভালোবাসা, কিছু স্মৃতি, কিছু মুহূর্ত মুছে ফেলা যায় না। এবং তবু আজও কেউ যদি বলে, তুমি কি আবার ভালোবাসবে, আমি চুপ করে থাকি।
কারণ সেই প্রশ্নের উত্তর নেই আমার কাছে, শুধু বুকের গভীরে জমে থাকা নিঃশ্বাস আছে। ভালোবাসা আসলেই সুন্দর, কারণ একদিন সেটা কাঁদতে শেখায়, আর সেই কান্না থেকেই মানুষ নিজেকে নতুন করে চিনে ফেলে।